পূর্ণিমার দিন। আজকে আমি এসছি তারাপীঠে এসছি পুজো দিতে। তো এই যে মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি, জাস্ট পুজো দিয়ে বেরোলাম এক্ষুনি। তো সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। এই যে তারাপীঠ মন্দিরে আমরা দাঁড়িয়ে আছি আমি এখন। খুব ভালো লাগলো পুজো দিয়ে, খুব সুন্দরভাবে পুজো দিলাম। আর আজকে দোল পূর্ণিমার দিন, সুন্দর একটা পুণ্যতিথিতে। তো কালকে হোলি, খুব ভালো লাগছে। সবাইকে অনেক অনেক দোল পূর্ণিমার শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। তো আজকে জয় মা তারা, নমস্কার। সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। বাবা, পাপা, বাবা, জয় মা তারা বলে দাও তো, আসো। এই যে আমার ছেলেও আমার সঙ্গে পুজো দিতে এসেছিল। জয় মা তারা বলে দাও, হাত জোড় করে জয় মা তারা বলে দাও।
জয় মা তারা, জয় জয় মা তারা।
বলো আবার।
মোবাইল কোন লাইনে এসছেন আপনার? জেনারেল ভিআইপি কোন লাইনে এসছেন?
হ্যাঁ, ভিআইপি, ভিআইপি, ভিআইপি।
না না, মোবাইলগুলো জমা করেননি কেন?
জমা করেছিলাম, এই তো নিলাম এক্ষুনি।
মোবাইল জমা তো এক্ষুনি তুললাম।
এখানে মোবাইল নিষেধ, এখানে বাইরে চলে।
ঠিক আছে, আমি রাখছি এই মুহূর্তে লাইভ, বাইরে গিয়ে আবার করছি।
ঠিক আছে, ঠিক আছে।
হুম, আবার লাইভ এসে গেল।
এখনো চলছে?
হ্যাঁ,
ছাড়ো। কোথায়?
কাটো কাটো, এটা দিয়ে নাকি?
হচ্ছে।
হুম।
এক্ষুনি তো পাপির জন্য চলে গেল। কি পাপি? দেখেছিস? আমি জানি না।